স্বাগতম Health For Life। আমাদের আজকে আলোচনার বিষয় স্বামী স্ত্রীর যে দশটি ভুলে সন্তান হয় না সারা জীবন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নারীর সন্তান ধারণ ক্ষমতা প্রাকৃতিকভাবেই খানিকটা কমে আসে। শুধু তাই নয়, জীবনযাপনের আরও কিছু বিষয় সন্তান ধারণের ক্ষমতাকে কমিয়ে দেয়। চলুন বিস্তারিত জেনে নেই। অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন সন্তান না হওয়ার একটি অন্যতম কারণ। এটি শরীরের হরমোনের মাত্রাকে প্রভাবিত করে এবং নারীর সন্তান ধারণ ক্ষমতাকে অত্যন্ত জটিল করে তোলে। এর ফলে নারীর জরায়ুর কার্যক্ষমতাও হ্রাস পায়। দু হাজার নয় সালে এক গবেষণায় বলা হয়, আঠারো বছর বয়সে যেসব নারী ওজনাধিক্যের সমস্যায় রয়েছেন তাঁরা জরায়ুর বিভিন্ন সমস্যায় আক্রান্ত হন এবং তাদের সন্তান জন্মদানের ক্ষমতা কমে যায়। রুগ্ন শরীর। অতিরিক্ত ওজন যেমন সন্তান ধারণ ক্ষমতা হ্রাস করে, তেমনি খুব বেশি পাতলা হওয়াও ক্ষতিকর। বেশি চিকন হলে নারীর দেহে লেপটিন হরমোনের অভাব হয়। এই হরমোন ক্ষুধাকে নিয়ন্ত্রণ করে। শরীরে এই হরমোনের ঘাটতি হলে ঋতুচক্রের সমস্যা হয়। তাই গবেষকদের মতে উচ্চতা এবং ওজনের সামঞ্জস্যতা বজায় রাখুন, সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে ওজন ঠিক রাখুন। এটি নারীর বন্ধ্যত্ব দূর করতে সাহায্য করে। বয়স বেশি হওয়া। যখন নারীর ঋতুচক্র স্বাভাবিকভাবে বন্ধ হয়ে যায় তখন সে আর সন্তান ধারণ করতে পারে না। ঋতুচক্র একেবারে বন্ধ হয়ে যাওয়াকে মেনোপজ বলে। তবে যদি মেনোপজের ঠিক আগের পর্যায়ে শরীরে ইস্ট্রোজেন বা প্রজেস্টেরন হরমোনের মাত্রা কমে যায় বা একদমই নিঃসৃত না হয়, তখন তাকে মেনোপজ বলা হয়। মেনোপজ হয় সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। পঁয়তাল্লিশ বছরের আগেই পেরিমেনোপজ হতে পারে। তাই অধিকাংশ চিকিৎসকের মতে পঁয়ত্রিশ বছরের আগে সন্তান নেওয়া উচিত। এরপরে সন্তান ধারণ ক্ষমতা কঠিন হয়ে পড়ে। বংশগত কারণ। যদি আপনার মায়ের মেনোপজ আগে হয় তবে আপনারও আগে থেকেই মেনোপজ হওয়ার আশঙ্কা থাকে। নারীরা জন্মায় কিছু সংখ্যক নির্দিষ্ট ডিম্বাণু নিয়ে এবং এই জিনিসটি বেশি হওয়া বা কম হওয়ার পেছনে জিনগত কারণও কাজ করে। এরকম অনেক কিছুই নির্ভর করে বংশগত কারণে। গবেষকদের মতে যদি পরিবারে দেরিতে সন্তান ধারণের ইতিহাস থাকে তবে আপনারও দেরিতে সন্তান হতে পারে।
মানসিক চাপ। গবেষণায় বলা হয়, যেসব নারী দীর্ঘদিন ধরে মানসিক চাপ বা দুশ্চিন্তার মধ্যে থাকেন তাদের সন্তান ধারণ ক্ষমতা অনেক কমে যায়। কারণ চাপ শরীরের বিভিন্ন পরিবর্তন ঘটায়, তবে চাপই এর একমাত্র কারণ নয়। গবেষকদের পরামর্শ, যেসব নারী সন্তান নিতে চাইছেন তাদের চাপ নিয়ন্ত্রণ পদ্ধতি শেখা খুব জরুরি। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।